হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য বলির কোনে ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে জোর উসে তা ছলসে ওঠে বিজ্ঞাপনে রংবাহারে কি কাকে ঠিক হারে আমার বাড়িয়ে বলা হারে আমার জন্মভূমি গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল করে গলির করে ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে এতক্ষণ শুনছিলেন কবি শঙ্কর ঘোষের লেখা কবিতার মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কণ্ঠে আমি জয়শ্রী নমস্কার